হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদের কি কোনো ধারণা আছে যে GTA 5 মোবাইলেও খেলা যায়? আরে তোমরা জানবে কি করে, আজকে আমি নিয়ে এসেছি একটা ধামাকা গেম প্লে ভিডিও, যা তোমরা খেললেই পাবে দারুণ মজার মজার ইন্টারেস্টিং ফিলিংস। ফ্রিতে ইন্টারেস্টিং ফিলিংস পাইতে হইলে তোমরা এই গেমটা খেলতে পারো মোবাইলে। যাদের পিসি নাই তারা এই মোবাইলের মধ্যে এই গেমটা খেলে অনেকটা GTA 5 এর মতো ফিলিংস নিতে পারবা আর কি। যে বিশেষ করে এটা বাইক খেলতে কালা লাগতেছে একদম। তো গাইস, রুমের ভিতরে যেমনই হোক বাহিরের গ্রাফিক্সটা দেখো, সত্যি আমি কিছু কমু না, তোমরাই বলো গ্রাফিক্সটা কেমন। আশা করি ভালোই লাগবে। আর এখানে তাল গাছ, ছোট ছোট ঘাস টাস তাই হোক আছে, এদিকে আবার কিছু গাছ টাছ এখানে চিপা চাপার মধ্যেও আছে। এই যে এখানে একটা গাড়িও আছে দেখা যাইতেছে, গাড়িটা মেবি পুরাতন, এটারে ঢাইকা রাখছে, চলে না। যাই হোক, তো এই যে হচ্ছে চিপা চাপা গুলো একটু তোমাদেরকে ঘুরে দেখাই। এখানে জানালা দরজা নাই, জানালা আছে, গ্যারেজও আছে, সাথে আছে আরো অনেক কিছুই। তো তোমাদের কাছে এই গেমটা আসলেই কেমন লেগেছে বলে দাও আমাকে কমেন্টে।
তো এলাকার চিপা চাপা পাপি মাস্তানের যে একটা অবস্থা থাকে না, তো সেই অবস্থায় মাইকেলের ফ্র্যাঙ্কলিনের দেখা যাচ্ছে আর কি।
আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।
তো এখানে ফ্র্যাঙ্কলিন শুধু survive করতেছে গাইস।
এই দেখো এখানে ঘাসগুলা GTA 5 এর যেরকম না ঠিক সেম এরকম ঘাসগুলো এখানে পুরাই একটা।
তো দেখো এখানে ঘাসগুলা না পুরো বুড়া মানুষের বগলের পশমের মতো লাগতেছে গাইস।
ভাই মাইকেলের ক্যারেক্টারটা আসলে আমার কাছে অনেক ভালো লাগে, তোমাদের কাছে কোন ক্যারেক্টারটা বেশি ভালো লাগে তো কমেন্টে জানিয়ে দিতে পারো।
তো আর কি করার। এরপর হচ্ছে এই যে দেখো এখান দিয়ে চিপা দিয়ে নেমে গেছি নিচে, তারপর আবার উঠে যাইতে হইব।
আর হচ্ছে এখানে মোবাইলের মধ্যে GTA 5 এর যে ফ্রেন্ড মোড ভার্সন যেটাকে বলা হয়, সেই গেমটাই আমি আজকে খেলতেছি।
দেখো এই অনেক কিছু আছে এটার মধ্যে, তোমরা খেললে বুঝতে পারবে এই গেমটা অনেক একটা অস্থির একটা গেম।
তো তোমরা আশা করি এই ভিডিও যে দেখে ইন্সপায়ার হও বা এই গেমটা খেলতে চাও, তো তারা অবশ্যই ব্রাউজার থেকে তোমরা গেমটি ডাউনলোড করতে পারো কোনো রকম চার্জ ছাড়াই। ফ্রিতে তোমরা চাইলে এই গেমটি ডাউনলোড করতে পারবে মাত্র মাত্র 150 MB। 150 MB কমও আছে, আবারও বেশি 1 জিবিরও আছে। তো তোমরা চাইলে খেলতে পারবা গেমটা, সমস্যা নেই। তো যারা ওয়াইফাই ইউজার তো তাদের জন্য আর সুবিধা ভালো। আর এখানে আমি একটা গ্যারেজে নিয়ে চলে আসছি। এই যে গ্যারেজটা দেখতেছো, এটা হলো ফ্র্যাঙ্কলিনের গ্যারেজ আর কি। তো ফ্র্যাঙ্কলিন এই গাড়িটা এখানেই রাখে। তো এই গাড়িটা আসলে মানে দেখো গাইস, ড্রাইভিং স্কিলটা কেমন, তোমাদের কাছে পুরো একটা রিয়েলিস্টিক ফিল দিবে। আর এটা ফ্র্যাঙ্কলিনের গাড়ি, আরো অনেক গাড়ি এখান থেকে স্পন করে তোমরা ড্রাইভ করতে পারবা। এখানে মাইকেলের বাড়িটা মেবি দূরে, তো পুরোপুরি ম্যাপ এখানে দেওয়া নেই। দেখো কিছু এনিমি আছে এখানে দাঁড়ায় রয়েছে, তারপরে তাদেরকে লাগাইলাম, বাট কোনো রিয়েকশন দেখলাম না।
এই আর কি একটা ফালতু ড্রাইভার যাকে বলে আর কি, যে জীবনে ড্রাইভিং টাইভিং করে নাই, জাস্ট উঠাই চালাই দিচ্ছে, শুরু করে দিচ্ছে, এই হলো কাহিনী আর কি। তো দেখো এখানে একটা মেয়ে ক্যারেক্টারও আছে, এদের আবল তাবল ডাইনে বামে ডাইনে বামে করতেছে গাইস। তো দেখো ম্যাপটা আসলেই সত্যি অসাধারণ। এখানে দেখো ওই যে আর দুই চারটা পোলা পাইন, এলাকার চাচকা পোলা পাইন আছে না, যে চিপা চাপা গলির বড় ভাই, চা দোকানের বড় ভাই গুলো এখানে দাঁড়ায় রয়েছে। তো এই যে আমাদের আজকে GTA 5 এর এই অবস্থা, মোবাইল ভার্সন, যেটাকে ডেভেলপাররা এমনি একটি করে বানিয়ে তৈরি করে দিয়ে দিয়েছে, যারা আমাদের মতো কিছু গরিব পিসি যাদের নাই, পিসি কেনার মতো টাকা পয়সা নাই, তো তারা এই ধরনের GTA 5 খেলতে পারো। আর এই গাড়িটা আসলে কি বলবো ভাই, যে গাড়িটা চালাচ্ছি সত্যি একটা রিয়েলিস্টিক ভাইব দিচ্ছে, ভালোই লাগতেছে গাইস। তো তোমরা আশা করি এই গেমটা খেললে অনেকটা ভালোই একটা মোটামুটি GTA 5 এর মতো একটা পাবা, ফিলিং পাবা। তো এখানে চিপার ভিতরে আটকে গেছে গাড়িটা, এটার কোনো কন্ট্রোল আমি করতে পারতেছি না, কারণ হচ্ছে আমি গেমের ভিতরে গাড়ি ড্রাইভিং করতে ভালো পারি না, তাই আমি ভালো করে ড্রাইভ করতে পারছি না। তো এই চিপার গুলো নেমে গেলাম গাড়ি থেকে। দেখো এখানে গ্রাফিক্সটা আসলেই সত্যি অসাধারণ। আর এই যে বড় ভাইয়েরা দাঁড়ায় দাঁড়ায় কি চিপা চাপার গুলি চা দোকানের গল্প গুজব করতেছে আর আমাকে মারা শুরু করছে রে ভাই, কিন্তু এ তো আমার কিছুই করতে পারছে না। তো দেখো গাইজ, এই যে ফাইটিং স্কিলটা তেমন একটা ভালো একটা ই দেখাচ্ছে না, কেমন জানি ফাইটিং এর এটা ভালো লাগছে না। এটা আপডেট করলে মেবি আরো বেশি বেটার হতো, আর কিছু মোটর অ্যাড করলে হয়তো আরো বেশি ভালো খেলা যাবে। তারপরে রান করতে দৌড়াতে গেলে তেমন একটা খারাপ না, ভালোই একটা ভাইবস। GTA 5 এর মধ্যে দেখো না ফ্র্যাঙ্কলিন অনেক সময় যেভাবে দৌড়ায় ঠিক এভাবেই দৌড়াচ্ছে। এই দৌড়ের স্কিলটা আমার কাছে ভালোই লাগে। আর ফ্র্যাঙ্কলিন তো মানে GTA 5 এর মধ্যে যেরকম আর করে, মানে যে রানিং করে, দৌড়াদৌড়ি করে, বা তার বাড়ির যে ওটা সবকিছুই আমার কাছে অনেক ভালো লেগেছে। তো গাইস তোমাদের কাছে এই গেমটা আসলে কেমন লেগেছে দেখো এই গাইস, আমি এখান থেকে কিছু কিছু গাড়ি স্পন করেছি। তো এভাবে স্পন করে তোমরা এই গেমটা পুরোপুরি কমপ্লিট খেলতে পারো। তো আজকের মতো এতটুকুই। তোমরা তো দেখতেই পেলে যে মোবাইল কিভাবে GTA 5 এর মতো গেম প্লে খেলা যায়। তো আজকে আমি সেটাই তোমাদেরকে দেখিয়েছি। তো আশা করি ভালো লেগেছে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আরো ভালো ভালো ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, গেম প্লে ভিডিও। তো আজকের জন্য এতটুকুই, টাটা এন্ড বাই বাই।